না পেলে আরেক দরজায় যায়, সে কোথাও না কোথাও তার ভিক্ষা জুটে যায়। মাওলা, আমরা তো তোমাকে এক ইলাহ বলে মেনে নিয়েছি। এ আল্লাহ, আমরা তো তোমাকে এক ইলাহ বলে মেনে নিয়েছি। মাওলা, তোমার দরবার থেকে যদি আমাদেরকে ফিরিয়ে দাও, আমরা আর কোথায় যাব? আমাদের গুনাহ কে ক্ষমা করবে? এ আল্লাহ, এ মালিক মতিন, তুমি আজকে আমাদের সবাইকে বেহিসাব মাগফিরাত দান করে দাও। আমাদের জিন্দেগির সকল গুনাহকে ক্ষমা করে দাও, আমাদের সুখের গুনাহকে ক্ষমা করে দাও, আমাদের জবানের গুনাহকে ক্ষমা করে দাও। এ মওলা, আমাদের কানের গুনাহকে ক্ষমা করে দাও, আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের গুনাহকে ক্ষমা করে দাও। মওলা, তুমি আমাদের মা বাবাকে ক্ষমা করে দাও, আমাদের পরিবার পরিজনকে ক্ষমা করে দাও, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী প্রত্যেককে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, এই ইজতিমার ময়দানে যত তোমার নবীর আশিক এসেছে মওলা, সবাইকে তুমি বেহিসাব মাগফিরাত দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি তো গুনাহগার না, কেউ তো তোমার নেক বান্দা আছে। মওলা, অনেক ছোট ছোট বাচ্চারা হাত উঠিয়েছে। মওলা, এখানে সাদা দাড়ি, তো মওলা যাদের দাড়ি সাদা হয়ে গিয়েছে, তোমার এমন অনেক বান্দা আছে যারা হাত উঠিয়েছে। আমরা তো শুনেছি, কিতাবের মধ্যে পড়েছি, মওলা যাদের দাড়ি সাদা হয়ে গেছে, মওলা তুমি তাদের দোয়া ফেরত দিতে লজ্জা পাও। মওলা তাদের উসিলা দিচ্ছি তোমার দরবারে, যার হাত তোমার দরবারে কবুল হয়েছে, যার দোয়া তুমি কবুল করে দেখো, তার উসিলায় আমাদের সবার দোয়াকে কবুল করে নাও।